জাতীয় ফেডারেশন কাপ ক্যারাটে প্রতিযোগিতায় বহরমপুরের মেয়ে ফারিহার সোনা এবং রূপো জয়। ক্যারাটে প্রতিযোগিতায় সোনা এবং রূপোর পদক জয়ী তৃতীয় শ্রেণীর ছাত্রী ফারিহা ইসলাম। এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর বেনারসের হিন্দু ইউনিভার্সিটি স্টেডিয়ামে। সাতাশটি রাজ্যের প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে সাফল্য অর্জন করল মুর্শিদাবাদের সদর বহরমপুরের তৃতীয় শ্রেণীর ছাত্রী। বছর নয়ের ফারিহার স্বপ্ন আইপিএস অফিসার হওয়ার। পড়াশোনার সঙ্গে নাচ, গান, ছবি আঁকা সহ বিভিন্ন কাজেই পারদর্শী সে। তার এই সাফল্যে শুধুমাত্র পরিবার নয়, পাড়া প্রতিবেশীরাও অত্যন্ত খুশি।
ক্যারেটার যে কম শিখছো তুমি?
এক বছর।
হ্যাঁ, কি কি শিখেছো ওখানে, কি শিখছো?
পাঞ্চিং, কিকিং, ফাইটিং আর কাতা।
হুম। তা হঠাৎ করে এই যে তোমার কেন মনে হলো যে আমাকে ক্যারেটাটা শিখতে হবে?
সেলফ ডিফেন্স এর জন্য।
সেলফ এর জন্য। আচ্ছা, সেলফ ডিফেন্সে তুমি এই যে আহ, আহ, পড়াশোনা করছো, তার সঙ্গে সঙ্গে তুমি যে এই যে ক্যারেটাটা করছো, কিভাবে কিভাবে সময় বের করো তুমি পড়াশোনার সঙ্গে সঙ্গে?
পড়াশোনা আমি স্কুলে করি, ক্যারাটা স্কুল থেকে এসে ক্যারাটা যায়, তারপরে আবার পড়ি।
হুম। তা কতদিন হলো তোমার এটা মোটামুটি?
ক্যারাটা এক বছর।
হুম, এক বছর। আচ্ছা, ওখানে তোমার যখন বন্ধুদের সঙ্গে তুমি ক্যারাটে করো, যারা ক্যারাটে শেখে না, তা তা- তারা কি বলে তোমাকে, যে কি বলে তোমাকে?
ক্যারাটা শেখা ভালো, ক্যারাটা শিখলে নিজেকে প্রোটেক্ট করা যায়।
তা এটা কে প্রথম বলে? তুমি নিজে থেকেই বলেছো বাড়িতে যে আমি শিখবো, না তুমি উম, মা বাবারা বলে দিয়েছিল তোমাকে?
নিজে থেকেই বলেছি।
নিজে থেকেই বলেছো। আচ্ছা, এই যে ক্যারাটে শিখছো, এই এই যে তুমি গিয়েছিলে, কোথায় গিয়েছিলে তুমি?
বেনারস।
বানারসে। তা বানারসে কি হলো ওখানে, কি প্রাইজ পেয়েছো তুমি?
ও কাতাতে গোল্ড আর কুমিটেতে সিলভার।
আচ্ছা, কাতাটা আর ওই যে কুমি যেটা বলছে সেটার মধ্যে পার্থক্য কি?
কাতাতে আমাদেরকে মিনস যেগুলো যেগুলো শেখায় ওইগুলোকে সব মিলিয়ে একটা একটা পারফর্ম করতে হয়, আর কুমিতে ফাইটিং করতে হয়।
হুম, কুমিতে ফাইটিং করতে হয়। তা ফাইটিং করতে আহ, তোমার আহ, ওখানে এর আগেও আম- তুমি কত জায়গায় এরকম কম্পিটিশনে গিয়েছো?
একটা কলকাতাতে, একটা কেন কলেজে।
হুম, কেন কলেজে হয়েছে। তা এই কি মানে তুমি মানে আমাদের যে পশ্চিমবঙ্গ, এটা কি প্রথম গেলে তুমি পশ্চিমবঙ্গের বাইরে?
হ্যাঁ,
আহ, কেমন লাগলো কি?
ভালো।
ভালো লেগেছে। তা ওখানে তোমাদের যে এজ, মানে তোমার যেটা বয়স, সেখানে কতজন মোটামুটি ছিল তোমার সঙ্গে?
অনেকজন।
অনেকজন ছিল। আহ, কোথায় কোথায় থেকে এসেছিল সবাই?
টোয়েন্টি সেভেনটা স্টেটস থেকে ইন্ডিয়ার মধ্যে।
সব স্টেট থেকে এসেছিল। তা তুমি প্রথমে আহ, যেটা বলছো কুমি, কুমিতে কোনটা একটু যদি দেখাও আমাদেরকে, কুমিতে কোনটা পেয়েছো তুমি?
এটা সিলভার।
আচ্ছা, একটু তুলে তুলে ধরো। আচ্ছা, এটা সিলভার পেয়েছো কুমিতে, তাই তো? আচ্ছা, আর গোল্ড পেয়ে,
ভালো ভালো করে ধরো।
গোল্ড পেয়েছি কাতাতে।
হ্যাঁ গোল্ড, হ্যাঁ কাটাটা একটু তুলে ধরো ওটা। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এই যে তুমি জানো,
আমি মা হিসাবে বলতে চাই যে ও তো আরও এগিয়ে যাক, মানে এটা ন্যাশনাল খেলে এলো, ইন্টারন্যাশনাল খেলুক, আরও যদি বাইরে চান্স পায়। ফার্স্ট টাইম হলো এটা, বানারসটা ফার্স্ট টাইম হলো, মানে এই কলকাতায় গিয়েছিলো লাস্ট টাইম, তারপরে কিং কলেজে একটা খেলেছিল।
হুম
তারপর আমি চাই আরও এগিয়ে যাক ও, আর আমাদের ফ্যামিলি থেকে সাপোর্টও আছে ভালো, তো তার জন্য। হুম হুম
এই কিছুক্ষণ আগে কথা বলছিলাম আপনার বাড়িতে যে খেলাধুলোর সঙ্গে কিন্তু সবাই একটা জড়িত।
হুম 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 সবাই।
তা এই যে আপনার মেয়ে একটা গোল্ড সে সিলভার পেয়েছে, সে আইপিএস একটা অফিসার হতে চায়, তার স্বপ্ন।
হুম। হ্যাঁ। হুম।
আহ, মা হিসাবে কিভাবে তাকে আপনি সব পড়াশোনার মধ্যেও আপনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি প্রত্যেকটা বিষয়ে ওকে মানে এনকারেজ করি, বলি যে হ্যাঁ করো। ও বলে প্রথমে আমাকে, আমি বলি এত কিছু পারবে না তুমি একসঙ্গে, কিন্তু ও বলে কি না আমি পারবো। তো ওই জন্য আমি সাপোর্টও করি, করার চেষ্টা করি, ক্যারাটেতে নিয়ে যাই, অ্যাবাকাসে নিয়ে যাই, ডান্সও শেখে ও। তো সব কিছু তার মধ্যে আমি বলি একটু পড়াশোনাটা করো, তো সে পড়াশোনাটাও মেনটেন করে, মানে অল্প পড়ে কিন্তু হয়ে যায়। বেশ ভালোই পার্সেন্টেজও পায়, আর নাইনটি এইট পার্সেন্ট পায় ও, এক দুই হয়তো কমে গেল, আর নাইনটি নাইনও পায়। তো আমি চাইবো যে সব কিছুতে মানে এই যুগের সঙ্গে তো তাল মিলিয়েই চলতে হবে, তো মেয়ে আছে বলে যে এগোবে না সেটা নয়, আমার একটা ছেলেও আছে, তো ও একই ইকুয়ালিটি আমি পছন্দ করি, আর আমাদের ফ্যামিলিও খুব সাপোর্টিভ আছে, তো ওই জন্য আমি চাই যে ও যা চাইছে যেন ও করুক, তার জন্য যেরকম মানে সহযোগিতা দরকার আমি করবো, এটাই। হুম হুম
এই যে বলে না, আমরা বলি না যে মা সবচেয়ে বড় শিক্ষক আহ, একজন সন্তানের কাছে, তা সেই দায়িত্বটা এই আহ, মানে সংসার সামলিয়ে কিভাবে আপনি সময় দেন?
হুম হুম হুম। চেষ্টা করি মানে প্রত্যেকটা জিনিসই তাড়াতাড়ি করে নেওয়ার এবং ও যেটা বলে সেটাকে করার চেষ্টা করি আমি। তো বাড়িতেও হয়, আবার ওটাও হয়, একটু নিজেকে একটু পরিশ্রম তো করতেই হবে তার জন্য। মেয়েটার জন্য একটু বেশি দৌড়ে বেড়াতে হয়, ছেলেটা একটু বড় হয়ে গেছে, তো অবশ্যই আমি সব কিছু ম্যানেজ করেই করি, ফ্যামিলিও হয় আবার বাইরেও যাই ওর জন্য, এটা করছি।
একজন আহ, নারী হিসাবে এখন যা পরিস্থিতি দিনকাল, আহ, প্রতিটা একটা মা হিসাবে, আহ, বোন দিদি হিসাবে কি বার্তা দিবেন সমাজে একটা নারীদের?
হুম। আমি বলবো যে প্রত্যেকটা মেয়েদেরকেই মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, অ্যাট এনি how, মানে যে কোনো ব্যাপারেই হোক, সেলফ ইন্ডিপেন্ডেন্ট না হলে মানে সমস্যা আছে। সবাই তো সবাই ডেভেলপ, মানে ছেলেরা তো আছেই, কিন্তু মেয়েদেরকেও সেই সঙ্গে এগিয়ে যাওয়া উচিত। এবং এইটা যে ক্যারাটেটা শিখছে, সবারই মধ্যে এটা এখন আছে, মানে আমাদের বহরমপুরে আরও বেশি বেশি করে ছড়াচ্ছে। কারণ হচ্ছে আমাদের একটাই মানে ভয় যে মেয়েদেরকে আমি কী করে একা পাঠাবো, সেই জন্যই কিন্তু আমি আরও ওকে এনকারেজ করেছি এই ব্যাপারটা, কি চলো ক্যারাটেটা শেখো। আর আমাদের বাড়িতে তিনটে মেয়ে আছে, তিনটে মেয়েকেই আমরা ক্যারাটে শেখাই। কেন? কারণ ওরা যাতে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারে বা সেলফ ডিফেন্স করতে পারে। বাইরে আমি ছাড়লাম, হয়তো যা পরিস্থিতি এখন চলছে খুব খারাপ, তো ও নিজেকে যেন নিজে প্রোটেক্ট করতে পারে। সবসময় তার বাবা মা থাকবে না পাশে, তখন ও যেন নিজের খেয়ালটা রাখতে পারে, তার জন্য আরও এই ব্যাপারে আমরা বেশি এনকারেজ করি এদেরকে।
কি নাম আপনার?
আমার নাম সাহারা খাতুন।
আপনি কে হচ্ছেন?
আমি মা মা হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।